হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো গত দুই দিন আগে আমি গিয়েছিলাম আমার বাবার বাড়িতে। তো ওখানে গিয়ে দেখছি যে জাম গাছে একটি ছেলে জাম পাড়ছে। তো আমি বললাম আমাকে দুটো জাম দাও। তো আমাকে দুটো জাম দিল। দেওয়ার পর আমি ওই জামগুলো আমার মেয়েকে খাইয়ে দিলাম। তো জামগুলো খেয়ে ওর হয়তো ভালো লেগেছে। তো পরদিন সকালে আমাদের উঠানে একটা জাম গাছ ছিল, তো সকালে উঠে জাম খুঁজে বেড়াচ্ছে। এই দেখুন কীভাবে জাম খুঁজে বেড়াচ্ছে। তো ও ভাবছে কাঁচা জাম ও কুড়োবে না, ও পাকা পাকা জাম খুঁজে বেড়াচ্ছে। আর আমার ভাইপো ও তো কিছুই বোঝে না, ও খায়ও নি, তাই ও কাঁচা পাকা দুই ধরনের জাম ও ওর গ্লাসে নিয়ে নিচ্ছে। তারপর কী করলো আমার মেয়ে ভাবছে আর তো পাবো না, তো ওর সাথে কাঁচা পাকা জাম দুটোই গ্লাসে কুড়িয়ে নিচ্ছে। মাঝে মাঝে দুইজন প্রায় ঝগড়ায় লেগে যায়। তো আমাদের বাড়িতে তিনটে জাম গাছ আছে। আমরা ছোটোবেলায় অনেক জাম খেয়েছি, এবার জাম অতটা আসেও নি। তো দুজন দেখুন, আমার ভাই এসে আমার ভাইপোকে একটা গ্লাস দিয়ে দিল, যাতে ও দুজন দুটো গ্লাস নিয়ে জাম কুড়োতে পারে। তো দেখুন কী আনন্দ ওদের, কুড়িয়ে বেড়াচ্ছে।